আচ্ছা ঠিক আছে, আমি বিকাল 4টার মধ্যে অফিসে চলে আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
দেখি, দেখতে থাকি, দেখতে থাকি।
আরে আরে এই কে?
কে? আমার মোবাইল, আমার টাকা পয়সা কই গেল?
আমার মোবাইল,
কে নিয়ে গেল?
আমার মোবাইল টাকার বান্ডেল কই গেল?
আন্টি, আমি জানি আপনার টাকা কে নিয়ে গেছে।
তুমি জানো বাবা কে নিয়েছে আমার টাকা?
আচ্ছা কাঠি এখানে।
এবার ঠিক ছিল।
আরে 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 কে?
কে? আমার টাকা পয়সা, আমার টাকা পয়সা তো সব নিয়ে চলে গেল। কে এই বক্সটা কে দিল মাথায়?
আরে আমারও তো মোবাইল টাকার বান্ডিল কোথায় গেল? কে নিয়ে গেল?
আরে দেখেন ভালো করে আসছে কিনা। দেখেন, কাটিং দেন।
মেগা বুইটা গেছে না দিয়া।
ক্যামেরা ওরা আসলে কিন্তু মোবাইলটা নামাই ফেলবো, হাতের তো মোবাইল টোবাইল নিয়ে নেবে, পকেটে টাকা।
হ্যাঁ হ্যাঁ
যাই ক্যামেরা রোলিং, কয়েক কেউ কথা বলবো না, এই আম্মু কথা বলবো না। অ্যাকশন।
আচ্ছা আমি এই যে বিকাল 4টার মধ্যেই আসতেছি, ওকে। আরে আরে এই কে? আরে
আবার আবার যাই, আমি তো দেখে ফেলছি না। ওর বক্স এই পাশে আসছে কেন?
তোর ইয়ে তেলা
আফসোস, আর একটু হইলে ধরা খাই যেতাম। যাক ভালো হয়েছে, আশেপাশে কেউ নাই।
দেখি তো কয় টাকা?
আরে শোন, তুই টাকা দেখে দেখে কি করবি? হ্যালো, এই 5000 টাকা তুই রাখ।
কি রে, আমার মাত্র 5000 টাকা দিলি? দে মোবাইলটাও দে, আর বাকি সব টাকা তুই রেখে দে।
আরে আচ্ছা ঠিক আছে শোন, তাহলে 5000 টাকা দে। আর শোন, এখন দেখি আর কারো টুপি পরানো যায় কিনা, চল।
এটা কি করলি তুই?
আরে পরের বার যদি হয় তোর আমি বেশি দেবো, চল তো এখন,
এ না, তুই টাকা দে, যা ওই টাকা তুই রাখ। চল চল দেখি অন্য কারো টুপি পরান জানি কি। চল চল।
চল।
আপনি একটু আউট।
আর থেকে আসি। হ্যাঁ
এই যে ময়লা টয়লা 3 2 1 0 অ্যাকশন। আসেন।
আর একটু হইলে ধরা পড়ে যেতাম।
হ্যাঁ তুই ঠিকই কইছস, একটুর জন্য বেঁচে গেছি।
দেই তো কয় টাকা হইছে? নে, এই 5000 টাকার মোবাইলটা আমি রাখি, এই টাকাগুলো তুই রাখ।
না না, আপনি সাবজেক্টটা out out 3 2 1 0 action.
আরে আরে কে? এই কে কে এখানে? আরে।
আর একটু হাইট হবে। ক্যামেরা, হ্যাঁ ডাউন করি, ক্যামেরা ডাউন, ক্যামেরা ডাউন।
আর এত আগে ওর মাথা ছাড়বা না। হ্যাঁ।